নমস্কার, আমি heart surgeon Doctor Sujoy Chatterjee, consultant at Manipal Broadway Hospitals. প্রথমেই মনে রাখতে হবে, হার্ট অ্যাটাক, স্ট্রোক, পায়ে ব্যথা, কিডনির অনেক রোগ কিন্তু একই সুতোয় বাঁধা। কেন? কেননা এগুলো হচ্ছে ধমনীর রোগ। যে ধমনী হার্টকে, মাথার ব্রেনকে, পাকে, কিডনিকে রক্ত দেয়, সেই ধমনীর ব্লকেজের রোগের জন্যেই এই সিমটমসগুলো বা এই রোগগুলো হয়ে থাকে। যে রোগটা হয় প্রাইমারিলি সের নাম হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। ধমনীর ওয়ালের মধ্যে আস্তে আস্তে প্রথমে কোলেস্ট্রল, তারপরে ট্রাইগ্লিসারাইড এবং পরবর্তীকালে ক্যালসিয়াম জমে সেখানে একটা ব্লকেজ সৃষ্টি করে। তার জন্যে হয় কি, যে ধমনীটার দৈর্ঘ্যটা, ইন্টারনাল ডায়ামিটারটা এত বড় ছিল, সেটা আস্তে আস্তে সরু হয়ে যায়। তো সেই অর্গ্যানটা, সেই জায়গাটায় রক্ত চলাচলটা খুবই খারাপভাবে বিঘ্ন হয়। এবার ধমনী যদি মাথার ধমনী ব্লক হয় তখন তাদের স্ট্রোক হতে পারে, যখন বুকের ধমনী ব্লক হয় তখন তাদের হার্ট অ্যাটাক হতে পারে, যখন পায়ের রক্ত সাপ্লাইয়ের ধমনী ব্লক হয় তখন পায়ে গ্যাংগ্রিন, পায়ে ঘা, নানান রকম রোগ হতে পারে। তাই জন্যে আমাদের কারোর যদি পায়ের কোনো প্রবলেম থাকে, স্ট্রোক হয় বা আপনার বুকে ব্যথা হয়, আমরা পুরো সিস্টেমটাকেই একবার চেক করে নিই। এরকম উপসর্গ যদি কারোর দেখা দেয়, ইমিডিয়েটলি সব সময় আগে একজন ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। গিয়ে যেটা দেখি আমরা ডাক্তার কাছে যখনই আসে, যে ওই ভদ্রলোক বা ভদ্রমহিলার কি কি রিস্ক ফ্যাক্টর আছে। তো এই যে ধমনীর ব্লকেজ বা অ্যাথেরোস্ক্লেরোসিসের সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টরগুলো আমরা দুটো ভাগে ভাগ করে নিই। একটা ভাগ যেটা আমরা কোনোদিনও মডিফাই করতে পারবো না, যাকে ইংলিশ টার্মে বলা হয় নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস। সেটার মধ্যে প্রথমে দাঁড়ায় বয়স। বয়স বাড়লে এই রোগ বাড়ে, সেটা আমরা কিছু চেঞ্জ করতে পারবো। দু নম্বর হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। বাড়িতে কারোর যদি স্ট্রোক থাকে তাহলে কিন্তু তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারোর যদি পায়ের বাইপাস হওয়ার হিস্ট্রি থাকে তার হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। কেন? আবার বলছি, রোগটা কিন্তু ধমনীর রোগ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি আপনার কোনো সিমটম থাকে, উপসর্গ থাকে, তাহলে একবারে পুরো সিস্টেমটাকেই দেখে নেওয়া উচিত এবং সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা করা উচিত। তাহলেই কিন্তু এই রোগ থেকে আমরা মুক্তি পাব। নমস্কার।